সকাল থেকে তিনবার আইলাম, কিন্তু ক্লিয়ার আর হচ্ছে না।
বসে থাকলে হবে না, দাদারা চলে এসেছে, ওরা আপনার পয়সাটা দাদা আমাকেই করতে হবে, নাহলে কোন সময় দেখবো মারি নিয়ে চলে গেছে। যাই দেখি, আরে কি দেখতে, বড় ঝামেলায় পড়ে যাবে, খোড়াও তখন চমকে যাবে, তখন সেই সাক্ষী তাক্ষী হেন তেন লোকজন নিয়ে আসতে হবে। না যাই খুড়ার ঘর দিকে যাই। খুড়া আছো নাকি? খুড়া আর ল্যাট্রিনটা দিকে ঢুকছে আর বেরিয়েছে। কি হলো খুড়ার? খুড়া কি করছো গো? বালতি হাতে ল্যাট্রিন করায়, কি ব্যাপার খুড়া?
আর কি বলবো খুড়া, এই সকাল থেকে সকাল তিনবার গেলাম, ক্লিয়ার আর হচ্ছে না।
তো ওষুধ পাতি নিয়েছো? আসো খুড়া, এসো এসো আসো, এখানে বসে যাক, আসো।
হ্যাঁ হ্যাঁ যাই,
হ্যাঁ বসে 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 করে
হ্যাঁ বসে।
এসেছি খুড়া, ওই সে এক লাখ টাকাটা দিয়েছিলে সেটার ব্যাপারে দাদা চলে এসেছে, কোন সময় এসে তোমার এখানে খুঁজবে, বুঝতে পারলে?
হুম হুম
সে বুঝছোই তো, যদি কোন সময় চলে আসে আর আমার মতনই দেখতে, তুমি বুঝতেও লাগবে, তখন সে উহাকে দিয়ে দিবে, না আমাকেও বলবে, আমি এলে তখন বলি আমি তো দিয়েছি। ও একটু ছিচকা বটে, পরের টাকার উপর বেশি নজর।
আচ্ছা হবে হবে,
আর এই মানে আইলাম এই জন্যে বলে দিতে যে যদি ও চলে আসে,
না চিনার কোনো নাই, আমি তোমার কাছে নিয়ে তোমার কাছে নিয়েছি তো,
আমার কাছে নিয়ে এসে তো সেটা ঠিকই, কিন্তু আমার মতনই দেখতে,
আর সে হলে হবে কি,
তুমি কি করে চিনবে?
সেটাও বটে।
ভাইটা কাকে এক লাখ টাকা ধার দিয়েছে, আমার খুঁজে খুঁজে ওই লোকটার কাছে যেতে হবে, আর টাকাটা আমাকে হাতায় নিতে হবে। লোকটা তো চিনতে লাগবে কে দিয়েছে আর কে লিছে, সবাই চিনতে পারবে, আমরা তাকে দেখতে পারি। যাই লোকটার কাছকে সন্ধানটা আগে নিয়ে যায়, তারপর চলে যাবে। আমি টাকাটা তো নিতে আসি নাই, মানে আমার দাদাটা চলে এসেছে।
আচ্ছা
কোন হ্যাঁ কোন সময় এসে তোমার এখানে নিয়ে নিবে, তুমি চিনতেও লাগবে, নে পরে করে আসবো, নে তখন দিবে না আমাকে, সেই তখন খারাপ ভালোর সঙ্গে খারাপের ব্যবহার হয়ে যাবে, বুঝতে পারলি?
আসিছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। আ দেখো দাদা চলে এসেছে, এক লাখ টাকা দাও আমাকে, আশা করছো তো?
ও খুড়া, এ কিরকম তোমরা কাছে দেখতে?
আমি তো ওই জন্যই বলেছিলাম, বুঝতে পারলে এবার আমার কথাটা?
ও
শুন দাদা, টাকাটা কিন্তু খুড়াকে আমি দিয়েছি, টাকা কিন্তু আমিই নিব, তাতে যতদূর করার আমি করবো, তুই এখান থেকে চলে যা, টাকা কিন্তু আমিই নিব। তুই যতদূর করা করে লাগা, টাকা কিন্তু খুড়া এখানে আমিই নিব, তুই যা পারবি করে লাগা, টাকা আমিই নিব, বুঝেছিস?
এইভাবে হবে না খুড়া, গাঁয়ের পাঁচজনকে ডাকিয়ে আর তবে যে আমি টাকা দেবো। কেন দেখতে তোমাদের তো একই, আমি কাকে দেবো?
ঠিক আছে, তাহলে পাঁচজনকে ডাকো, ঠিক আছে তাই হোক, আমিও কালকে আসবো, দেখা যাক কি হচ্ছে। পয়সা না নিয়ে ছাড়ছি না। দেখলে খুড়া, আমি বলেছিলাম না, চিনতে পারলে আমার দাদাটাকে?
না খুড়া, চিনতে লাগলাম কে যে কোনটা, আমি চিনতেই লাগলাম,
তবে আমি তো এই জন্যই বলছিলাম।
একই দেখতে।
তাইলে সবাই আজ আসি তাহলে, কালকে তাহলে তোমরা ডাকাডাকি করো,
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ।
আজ তাহলে চললো।
নমস্কার, আমাদের ভিডিওটি কেমন লেগেছে আপনাদের, আপনারা সকলে কমেন্ট করে জানান এবং লাইক দিন, শেয়ার করুন আর আমাদের সাথে থাকুন এবং সাথে তার সাথে সাবস্ক্রাইবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমাদের ভিডিও আপলোড দিলে আপনারা সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। যে ভিডিওটি দিব সেটি সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। নমস্কার, সকলে ভালো থাকুন, নমস্কার।